প্রায় 3500 বছর আগের কথা, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বনি ইসরায়েলকে নিয়ে ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত হয়ে sinai প্রান্তরে এসে পৌঁছান। এখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডেকে নিলেন এই যে সামনে তুর পাহাড়ের উপরে। তিনি তাওরাত প্রাপ্তির জন্য প্রায় 40 দিনের জন্য রওনা দিলেন উপরে। কিন্তু তিনি চলে যাওয়ার সময় বললেন, আমার ভাই হারুন আলাইহিস সালাম তোমাদের দায়িত্বে থাকবেন, তার কথা মতো চলবে। দিন যায়, কিন্তু মুসা আলাইহিস সালাম আর ফিরে আসেন না। বনি ইসরায়েল অধৈর্য হয়ে পড়ে। এমন সময় সামনে আসে এক ব্যক্তি যার নাম ছিল সামেরী। সে ছিল জাদুকর, ধূর্ত প্রকৃতির লোক। সে লোকদের বলল, মুসা আলাইহিস সালাম তো আর ফিরে আসছে না, আমাদের একজন নেতা দরকার, একজন উপাস্য দরকার। এরপর সেই ধূর্ত সামেরী লোকদের কাছ থেকে সোনা গয়না সংগ্রহ করলেন। সে বলল, এগুলো দিয়ে আমি এমন এক মূর্তি বানাবো যে তোমাদের পথ দেখাবে। সে সমস্ত সোনা গলিয়ে একটি বাছুরের মূর্তি বানালো। কিন্তু এই মূর্তি কি জীবন্ত? না, সামেরী ছিল ধূর্ত। সে মূর্তির ভিতরে ফাঁকা জায়গা রেখে দিয়েছিল যাতে বাতাস ঢুকে গরুর মতো শব্দ করতে লাগলো। লোকেরা ভাবল, এটাই তো জীবন্ত বাছুর, এটাই তো আমাদের ঈশ্বর। সামিরার কথা মতো কিছু লোক এর উপাসনা শুরু করে। কিন্তু নবী হারুন আলাইহিস সালাম তাদের বোঝানোর চেষ্টা করলেন, এটা শুধু একটি মূর্তি, এর কোনো ক্ষমতা নেই, আল্লাহ ছাড়া কাউকে উপাসনা করো না। কিন্তু তারা হারুন আলাইহিস সালামের কথা শুনল না। এদিকে মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে ফিরে এলেন, সাথে তাওরাতের 10 কমিটমেন্টস। এসেই তিনি এই বাছুরের এসব দেখে তার মন ভেঙে গেল। তিনি খুবই রাগান্বিত হলেন। তিনি তাওরাতকে বুকে আগলিয়ে রেখেছিলেন। হারুন আলাইহিস সালামকে ডাকলেন এবং তার দাড়ি ধরে টানলেন। হারুন আলাইহিস সালাম বললেন, হে আমার ভাই, আমি তো তাদের বারণ করেছি, কিন্তু তারা আমার কথা মানেনি। মুসা আলাইহিস সালাম এরপর সেই সোনার বাছুরটি ধ্বংস করে দিলেন এবং সামেরিকে ডেকে আনলেন। সামেরী বলল, আমি যা দেখেছি তা অনুসরণ করেছি। আমি জিবরাইল আলাইহিস সালামকে ঘোড়ার পায়ের ছাপ দেখেছি এবং সেই সাপের নিচ থেকে মাটি এনে তা থেকে এক মুঠো মাটি আমি এই গরুর মধ্যে দিয়ে দিয়েছি। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে তাকে বলল, তুমি এখান থেকে বের হয়ে যাও। সামিরাকে চিরতরে সম্প্রদায় থেকে বের করে দেওয়া হলো।